এই যে লোকটিকে আমরা দেখতে পাচ্ছি, নামটি হচ্ছে সাইফুল ইসলাম রাসেল। তার দেশের বাড়ি হচ্ছে, জেলার হচ্ছে বরগুনাতে।
আর কাজে যা কেন
সে মূলত রাঙামাটির কাপ্তাই রোডে যে কর্ণফুলীর নদীতে সুবলং চ্যানেলের সাড়ে তেরো কিলোমিটার পথ পাড়ি দিচ্ছে।
যেটা থাকে থাকুন, যেটা থাক,
সে প্রথম হয়েছে আর কি প্রতিযোগিতার মধ্যে।
যেটা থাক, বাইন যে হাজে ভাই যে
আর সে অতিক্রম করছে তিন ঘন্টা, তিন ঘন্টা পৌনে চার ঘন্টা সে সময় নিছে। আর তার মধ্যে কিন্তু আমাকে সময় দিচ্ছে প্রায় পনেরো মিনিটের মতো। অর্থাৎ সে আরও আগে পৌঁছাতে পারতো, কিন্তু তার কোনো ইয়ে নাই, কারণ তার আশেপাশে ধারে কাছে কেউ ছিল না। সে দুই কিলোমিটার উপরে তাদেরকে ফেলে আসে বাদ বাকিদের।
আর কাছে কাছে যা, কাছে কাছে যা।
আসলে কি বলবো আর, সে এমনভাবে সাঁতার দেয় মনে হয় যে তার নিচের মধ্যে সে সে মাটি পায় বা কোনো কিছু কিছু আছে তার নিজের ইয়েতে।
ইবে তো মুনিচর নৌ
ফ্রি স্টাইলের সাঁতার।
আর কা কাছে যা।
দেখেন কি অবস্থা। ভগবান আল্লাহ যা কিছু বলি না কেন, আমি তার সাথে একটু কথা বলে দেখি।
কাপ্তাই লেকে সাঁতার কাটাটা। আপনি কেন এত দূর থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছেন। আপনার নামটা একটু বলেন।
জি, আমার নাম সাইফুল ইসলাম রাসেল, সবাই আমাকে সিহট বলে।
আচ্ছা, আপনি এর আগে কোথায় কোথায় সাঁতার কাটছেন?
আমি আমি বাংলা চ্যানেল সিঙ্গেল ক্রস করছি সাতবার, আর ডাবল ক্রস মানে যাওয়া আসা ওটা করছি একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একমাত্র বাংলাদেশে যে ওই সমুদ্র চ্যানেলটা, বাংলা চ্যানেলটা মানে টু ওয়ে কমপ্লিট করছি, মানে একই দিনে যাওয়া আসা আর কি।
জি আচ্ছা।
তো ওই এক্সপিরিয়েন্স থেকে এখানে আসা। আমি আরও থাইল্যান্ডে, ইন্দোনেশিয়াতে ইন্টারন্যাশনাল অনেক লং ডিস্টেন্স সুইমিং অংশগ্রহণ করছি।
ওকে।
আর এখানে যেটা হচ্ছে সেটা হলো এই কাপ্তাই লেকে আসলে অনেকেই মানে পানি ফোবিয়া আছে, মানে ওয়াটার ফোবিয়া আছে। এখানে মানুষের কিছু মিথ আছে, তারা এখানে সুইমিং করে না। মাছ তো ধরে ঠিক ধরে ঠিক আছে, কিন্তু সাঁতার কাটতে ভয় পায়, কিংবা আপনার এখানে গোসল করতে ভয় পায়। তো ওই ভয়টা কাটানোর জন্য এখানের যে জেলা প্রশাসক এই রাঙামাটির, তো তারা মূলত একটা লং ডিস্টেন্স সুইমিং এর আয়োজন করছে, নাম দিয়েছে শুভলং চ্যানেল সুইমিং।
জি
তো আমরা ঢাকা থেকে প্লাস বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিরিশ জন সুইমার আসছি এখানে অংশগ্রহণ করতে।
আচ্ছা
তো আমরা শুরু করছি শুভলং থেকে।
ওকে,
প্রায় আমাদের আমার ঘড়ি বলে দুই ঘন্টা চুয়ান্ন মিনিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ করে বামে বামে হ্যাঁ
তো আমি প্রায় কাছাকাছি চলে আসছি, তো বাকিরা আসতেছে।
আচ্ছা,
তো আমি আর আগে যেতে পারি, কিন্তু আমাকে বলা হয়েছিল সবাইকে নিয়ে যাওয়ার জন্য।
আপনার সাথে কেউ পারবে না আর এখন আশা করতে, আপনি তো আপনার তো তার কাছে কেউ নাই।
পারবে নাকি জানি না, বাট আমি চাই সবাই আরো আসুক, আমরা একসাথে যাবো আর কি। তো এই জন্য আমি একটু স্লো কাটতেছি।
আবার একটু বলবেন যে রাঙামাটিতে যারা এই কাপ্তাই লেকের ফিলিংটা যদি বলেন, কাপ্তাই লেকের সুইমিংটা, অন্য আপনি তো অনেক জায়গায় গেছেন, কাপ্তাই লেকের সুইমিংটা কেমন মনে হচ্ছে আপনার কাছে পানিটা?
আসলে এটা এখন মনে হচ্ছে আমার কাছে লাইক থাইল্যান্ড।
আচ্ছা
আমি থাইল্যান্ডে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলতে গেছি, ওয়াটার ওশেন ম্যান, তো ওখানে যে ওয়াটারটা তার থেকে বেশি স্বচ্ছ এইটা।
আচ্ছা, কাপ্তাই লেকের পানি।
হ্যাঁ, এখানে সুইমিং করে আমার অনেক অন্যরকম ফিলিংস, কারণ আশেপাশে পাহাড় সব দেখা যাচ্ছে এবং পানি মিষ্টি পানি, তো এটা মুখে গেলে সমস্যা হচ্ছে না, তো এই এই জন্য খুব ভালো লাগতেছে। আর নিজেদের ওয়াটার বডি আমার বাংলাদেশের, তো এই সব জায়গায় সুইমিং করার এক্সপিরিয়েন্স আগেও ছিল, বাট এবারটা ডিফারেন্ট। আমরা প্রায় তিরিশ জন অংশগ্রহণ করতেছি, এটা এটা অনেক ভালো ভালো ব্যাপার। আর আরেকটা ব্যাপার, আমাদের এই জায়গাগুলো অনেক নিরাপদ। যদি আমরা সুইমিং করে মানুষকে উদ্বুদ্ধ করতে পারি, কিংবা দেশি এবং দেশের বাইরে মানুষ যদি এখানে আসে, এটা আমাদের জন্য পর্যটন শিল্পে অনেক প্রভাব ফেলবে। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ যে ভয় পাইতো পানির প্রতি, ওটাও কমে যাবে। আমরা এটা বিশ্বাস করি।
ওকে, Thank you আপনাকে, আপনার বেস্ট অফ লাক, ভালো থাকবেন। ওকে
ওকে, দোয়া করেন, আমরা আর মেবি দেড় কিলোমিটার আছে, শেষ করি আমরা, আবার দেখা হবে।
ওকে ওকে ওকে, আবার দেখা হবে, বেস্ট অফ লাক ভাই।